আসসালামু আলাইকুম। আজকে আমি একটা চমৎকার বইয়ের রিভিউ দিব। বইটার নাম হচ্ছে গাইরত। এটা একটা ইসলামিক ওয়ার্ড। গাইরত মানে হচ্ছে পুরুষের হারানো আত্মমর্যাদা বোধ। এই গাইরত জিনিসটা কি? ধরেন আপনার স্ত্রী অথবা আপনার বোন অথবা ইভেন কেউ না, নো ওয়ান, বাট একটা নারী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার সাথে কোনো একজন অসভ্য কেউ খারাপ বিহেভ করেছে, আপনি সেক্ষেত্রে প্রতিবাদ করবেন। আপনার ন্যূনতম একটা সম্মানে আঘাত লাগবে যে একজন নারীর সাথে এই ধরনের দেখা যাচ্ছে টিস করছে, বিরক্ত করছে, আপনার ন্যূনতম আত্মসম্মান বোধে লাগবে, বিবেকে লাগবে। সে সেই এই লাগা থেকে, বিবেকের এর ধাক্কা থেকে আপনি যে প্রতিবাদটুকু করবেন, যে রিয়াকশনটা হবে, সেটাই হচ্ছে এই গায়রত বা পুরুষের হারানো আত্মমর্যাদা বোধ। এই হারানো কেন বলা হচ্ছে বইটাতে, এই কাভারটা দেখাই, এই যে গায়রত। তো হারানো ঐতিহ্য বোধ বলার একটা কারণ আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ইদানিং মানুষ বউ ব্যবসা করে কিরকম, এই যে টিকটকে, ইউটিউবে নিজেদের বউ দেখায়, বিভিন্ন ফ্যাসিনেশন অনুযায়ী দেখায় এবং মিডিয়া ট্রায়ালের মাধ্যম দিয়ে অনেকভাবে যায়। সো এই কারণে হচ্ছে মানুষের গায়রতটা হারাই যাচ্ছে যে আমি আমার ওয়াইফকে কেন ফ্রন্টে নিয়ে আসবো এত ঘন ঘন। সো এই জন্য বইটা বইটা কিন্তু অসাধারণ, চমৎকার, যদি আপনারা পড়ে থাকেন বুঝতে পারবেন। তো চলেন আমরা বইয়ের ভেতরে প্রবেশ করি। বইয়ের ভেতরে খুব সারাংশ এবং সারমর্মটা বলবো, একটা সামারি ওয়াইজ নিজের দেখা যাচ্ছে খুব সারাংশ, খুব খুব সারাংশ এবং সারমর্ম বলবো। দেখা যাচ্ছে আপনার বইয়ের যেই মূল জিস্টটা, মূল যে ব্যাপারগুলা, মূল কি পয়েন্টগুলা আমি আমার থিসিস অনুযায়ী, রিসার্চ অনুযায়ী বলবো। তো চলেন শুরু করা যাক। তো আমরা প্রথমেই দেখতে পাই সুন্দর একটা হার্ট, যেটা হচ্ছে বাধা, এখানে লেখা আছে পুরুষের হারানো আত্মমর্যাদা বোধ। বইটার রাইটার হচ্ছে আইনুল হক কাসিমি। তো আমরা আস্তে আস্তে প্রবেশ করছি বইয়ের মধ্যে। এখানে সুন্দর একটা ডেডিকেশন দেওয়া আছে, প্রিয়তমা জীবন সঙ্গিনী, মন চেয়েছিল তোমার নাম ধরে উৎসর্গ করি, পরক্ষণে ভাবলাম থাক, তোমার নামটি বলবো কেন, কত শত লোক জেনে যাবে যে এই ব্যাপারটাই গায়রত, আমার স্ত্রীর নাম জেনে যাবে। তো তার আত্মমর্যাদার লেভেলটা দেখেন। এখানে কন্টেন্টে আমরা যদি প্রবেশ করি দেখতে পারবো হচ্ছে যে গায়রথিন স্বামীর বেহায়া স্ত্রী, আবার গায়রথিন স্বামীর ঘর থেকে পলায়ন, সুন্দর সুন্দর স্টোরি পাবো। যে এই যে আইএমই জাহেলিয়াতেও কিন্তু গায়রত ছিল পুরুষদের মধ্যে। আহ এবং অনেক পরিবারে দেখা যায় স্ত্রী গায়রথিন, আত্মমর্যাদা নাই। অনেক পরিবারে দেখা যায় স্বামী গায়রথিন। তো গায়রত বলতে বোঝায় এক কথায় আপনার আত্মমর্যাদা। তো প্রত্যেকটা মানুষের গায়রত থাকা উচিত। এরপর হচ্ছে বিভিন্ন সাহাবীদের ব্যাপারগুলো তুলে ধরা হয়েছে। আমি যদি খুব কি পয়েন্টে একটু আলোচনা করি, এছাড়াও শেষ লাস্টের পাতায় আছে যে গায়রথিন পুরুষ হচ্ছে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, পরিবেশও মানুষকে গায়রথিন বানায়। দেখা যাচ্ছে এমন একটা পরিবেশে গেলেন, সেখানে সবাই গায়রথিন, সবাই মর্যাদা কম, সম্মানবোধটা কম। সেক্ষেত্রে আপনারও কিন্তু এই ধরনের একটা রিফ্লেক্ট আসতে পারে। তবে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন সব জায়গাতে নিজের গায়রতটা প্রকাশ পায়। তো আমরা বইয়ের মধ্যে প্রবেশ করছি, সব পেজ দেখবো না, আমার যেগুলো কি নোট করা আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। চলেন উল্টাতে থাকি।
কারণ সব পেজ পড়ার মানে অনেক বড় হয়ে যাবে ভিডিও এবং সেটা উচিত হবে না, কারণ বইয়ের একটা কপিরাইট আছে। আচ্ছা, গায়রত বলতে কি বোঝায়? গায়রত বলতে তিনটা শব্দ, চারটা শব্দ ইউজ করা হয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে আত্মগরিমা, নাম্বার দুই হচ্ছে আত্ম অভিমান, নাম্বার তিন হচ্ছে আত্মসম্মানবোধ, আত্মমর্যাদাবোধ। সুন্দর সুন্দর ওয়ার্ড। আর ইন ইংলিশে যেটা বলে প্রোটেক্টিভ জেলাসি, সুন্দর একটা শব্দ। আচ্ছা, নিচে একটা কি নোট দেখছি, স্বামীকে অন্য নারী থেকে ফিরিয়ে রাখা এবং স্ত্রীকে অন্য পুরুষ থেকে রক্ষার যে মানসিকতা, এটাই হচ্ছে গায়রত। তার মানে এটা শুধু পুরুষের ক্ষেত্রেই না, নারীদেরও কিন্তু একটা গায়রত কাজ করে যে আমার হাজবেন্ড যেন বাইরের আউটসাইডে কোনো রকম কুকর্মে বা অপকর্মে জড়িত না হয়, কোনো নারীর দিকে ইভেন না, মানে কোনো ইভেন কোনো নারীর দিকেও যেন না তাকায়। এই যে এই ব্যাপারগুলো হচ্ছে প্রোটেক্টিভ জেলাসি বা গায়রত। আফটার that দেখি পুরুষের জন্মগত ফিতরাত। ফিতরাত শব্দটা আমি নোট করেছি, কারণ ফিতরাত শব্দটা খুবই সুন্দর একটা শব্দ। এই এই শব্দের মানে অনেকেই জানে না, এটা ইসলামিক একটা ওয়ার্ড। ফিতরাত শব্দের বলতে হচ্ছে সহজাত প্রবৃত্তি। অ্যাজ এ হিউম্যান আমাদের কিছু সহজাত প্রবৃত্তি থাকে, আবার পুরুষের ক্ষেত্রে কিছু থাকে। তো পুরুষের জন্মগতই ফিতরাত, একটা সম্মানবোধ থাকে, একটা প্রতিবাদী ভূমিকা থাকে, ওই ব্যাপারটা হাইলাইট করা হয়েছে। আফটার that আমরা যদি যাই, যাচ্ছি দেখি আর কি নোট কি পাই। কি নোট সার্চ করছি, এখানে সুন্দর একটা কি নোট পেয়েছি। পুরুষের কাছে নারী হচ্ছে ফুলের মতো, পুরুষ একটি ফুলকে বাঁচাবে বলে যুদ্ধ করতে পারে। কি সুন্দর একটা কথা না, সুবহানাল্লাহ। এরপরে দেখি কি আছে। এরপরের কিনোটটা নিয়ে কথা বলবো। আমি আসলে প্রতিটা বইয়ে কিছু লাইন হচ্ছে কি নোট অনুযায়ী দেখা যাচ্ছে পেন্সিল দিয়ে দাগ, এটা সবাই করে এই কাজটা, এটা করা উচিত, কারণ পরবর্তীতে যখন বইটা নিয়ে আমরা একটু দেখব তখন হয়তো কি নোট দেখলে আমাদের অনেকটা মনে হবে যে না, বইটার এই জায়গাগুলো আমার খুব খুব ভালো লেগেছে। এরপরে দেখেন এই চ্যাপ্টার মানে টপিকে লেখা আছে গায়রত পর্দা, একই মুদ্রার এপিট ওপিট। তো এখানে কয়েকটা কিনোট আছে। লিফটে কোনো বেগানা যুবক যুবতীর একান্তে ওঠানামা, ডাক্তার ও নার্সের একান্তে চেয়ারে অবস্থান, টিউটর ও ছাত্রীর একান্তে নির্জন বাস ও পড়াশোনা, তারপর ট্যাক্সি ড্রাইভারের সাথে বা রিক্সা রিক্সায় রিক্সা চালকের সাথে নির্জনে গমন, ভণ্ড পীরের কাছে কোনো নারীর নির্জনে মুরিদ হওয়া, সবই এই মানে এক প্রকার গায়রতহীন পরিবেশ বা লজ্জাজনক বা দেখা যাচ্ছে একটা ঝুঁকিপূর্ণ আর কি, এক কথায় যদি বলি ঝুঁকিপূর্ণ পরিবেশ। তারপরের পেজেই একটা কিনোট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে চলেন দেখি কি লেখা আছে। একাধিক মহিলার সাথে কোনো একটি যুবক অথবা একাধিক পুরুষের সাথে এক মহিলার, কোনো সুশ্রী কিশোরের সাথে যুবকের নির্জন বাসও কিন্তু অবৈধ। তো এটাই বোঝা গেল। তারপরে হচ্ছে কোনো মহিলা যেন মাহরাম পুরুষ ছাড়া একা একাকিনী সফর না করে, তার নিকট যেন মাহরাম ছাড়া কোনো বেগানা পুরুষ প্রবেশ না করে। আমাদের কালচারে খুব কম, কিন্তু যারা ইসলামিক ফ্যামিলি বা ইসলামকে ভালো মতো প্র্যাকটিস করে, করা উচিত, অ্যাজ এ মুসলিম আমাদের করা উচিত, তাদের এই দেখা যাচ্ছে এই পরিবেশগুলো থাকে, তো পরিবেশগুলো রাখা উচিত এবং মাহরাম নিয়ে যাওয়া উচিত। মাহরামটা বলতে বোঝাচ্ছে যা যে কোরআনে যে চোদ্দ জন পুরুষের সামনে যাওয়া বৈধ বা জায়েজ, তাদের তাদেরকে মাহরাম বলে। তো এটা নিয়ে বলেছে আমার স্ত্রী হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, এখন আমি কি করবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি তার সাথে বের হও, মানে একা একা স্ত্রীকে ছাড়া হুকুম দিলেন না ইয়া আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন তুমিও তার সাথে যাও। এরপরে হচ্ছে রাসূল এক হাদিসে বলেন নারী গুপ্ত জিনিস, সুতরাং যখন সে বাড়ি হতে বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে রমণীয় করে দেখায়। চিন্তা করেছেন কত ডিপ একটা কথা, কত গভীর একটা কথা, যে নারীরা দেখা যাচ্ছে যারা হচ্ছে কিছু কিছু ইসলাম বিদ্বেষী যারা, তারা বলে যে তোমাদের ইসলাম তো তোমাদেরকে শেখায় নারীদেরকে ঘরে রাখতে। তো এই ব্যাপারটা দেখেন এখানে কি সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে, নারী গুপ্ত জিনিস, নারীরা আসলে ঘরেরই জিনিস, লুকিয়ে রাখারই জিনিস, আলমারিতে ডায়মন্ড হীরার মতো লুকিয়ে রাখারই জিনিস। তোমাদের যে অভিযোগ, সে অভিযোগটা আমরা মেনে নিচ্ছি, আসলেই সত্যি, কিন্তু এর মানে নারীরা পিছিয়ে নয়, নারীরা অনেক উঁচুতে, অনেক উঁচুতে, তারা হচ্ছে আমাদের মুকুট। তোমরা যখন তোমাদের বিভিন্ন ধর্ম যখন নারীদেরকে সম্মান দেয়নি, তখন আমাদের ধর্ম সর্বপ্রথম সম্মানিত করে এবং তাকে অনেক উঁচু জায়গা দেয়। সো সো এই বিতর্কে যাচ্ছি না, আমরা একটু স্কিপ করি। নারী গুপ্ত জিনিস, সুতরাং যখন সে বাড়ি হতে বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে রমণীয় করে দেখায়। আচ্ছা, নেক্সট কিনোট হচ্ছে, আমরা দেখি কি আছে, চলেন উল্টাতে থাকি। আচ্ছা, একটা কিনোট পেয়েছি, সেটা হচ্ছে একটা দার্স। দার্স বলতে বোঝায় একটা হাদিসের যে আলোচনা বা ক্লাস, ওগুলোকে দার্স বলা হয়। শাইখ আয়েজ আল কারিনীর একটি দার্সে শুনতে পেলাম হযরত সাদ ইবনে উবাদার গায়রত এত মারাত্মক ছিল যে তিনি বিয়ে করার পর তার নববধূকে ঘোড়ায় চড়িয়ে বাড়িতে আনতেন। সুবহানাল্লাহ। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, বাড়িতে আসার পরপরই তিনি ঘোড়াটাকে জবাই করে দিতেন। এ ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমি চাই না আমার স্ত্রী যে পিঠে বসেছে সেখানে আর কেউ বসুক। আরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে তার স্ত্রীর স্পর্শটাকেও কত ডিপলি চিন্তা করেছে, চিন্তা করেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা নেক্সট ফ্লোতে যাই। একটা হয়তো কবিতার মতো কিছু একটা পেয়েছি। হে আরাকের ডাল, প্রিয়ার দাঁত ছুঁয়ে বিজয় মালাটা ছিনিয়ে নিয়েছো তুমি, তোমার মধ্যে কোনোরূপ ভয়ভীতি নেই, সেটাই তো দেখতে পাচ্ছি আমি। যদি তুমি ময়দানে যুদ্ধের উপযুক্ত হতে, অবশ্যই যুদ্ধ করতাম তোমার সাথে। হে মেসওয়াক, বিজয়ী তো কেউ হয়নি, তুমি হলে প্রথম, এ মোর মানহানি। আরে সুবহানাল্লাহ, মেসওয়াক কি সুন্দরভাবে গায়রতটাকে কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছে। আচ্ছা, আমরা নেক্সট কিনোটে যাই, দেখি নেক্সট কিনোট কি আছে। উল্টাতে থাকি, ভিডিও এমনি বড় হয়ে যাচ্ছে, চাচ্ছি যে দশ মিনিটের মধ্যে করতে পারলে ভালো হয়। দেখা যাক নেক্সট কিনোট কি আছে, উল্টাতে থাকি, উল্টাতে থাকি, এখনো কোনো কিনোট পাইনি। আচ্ছা, আপনারা যদি বইটা পড়ে থাকেন কেমন লেগেছে এবং আমার যে কিনোটগুলো আমি বলছি এগুলো কেমন লাগছে, বা আপনাদের মতামত থাকলে আপনারাও দিবেন অবশ্যই, কারণ সবার কিনোট অনুযায়ী চিন্তাগুলো এক নাও হতে পারে, একটু ডিফারেন্ট হতে পারে। তবে সবার চিন্তা ভাবনা মতামতকে আমি সম্মান জানাই, যদি সেটা মানে মানে কি বলবো, ট্রুথ, সত্য ধারায় হয়, সুন্দর ধারায় হয়।
আচ্ছা, আর তেমন একটা কিনোট পাইনি, তার মানে এখানেই ভিডিও শেষ করছি। দেখি শেষ পর্যন্ত আছে কিনা। না, কিনোট নাই, কিনোট না, শেষ। আচ্ছা, শেষে কি লেখা আছে? লেখক পরিচিতি আছে, এই ছিল। আর শেষ লাইনটা একটু পড়ে শোনাই আপনাদেরকে, এতটুকুই। দিনের মূল হলো গায়রত, যার গায়রত নেই তার দিনও নেই। গায়রত অন্তরকে সুরক্ষিত রাখে, ফলে দেহের অঙ্গগুলো সুরক্ষিত থাকে আর তা অশ্লীলতা ও নোংরামি দূরে রাখে। গায়রতহীন অন্তরের মৃত্যু ঘটায়, ফলে দেহের অঙ্গগুলো মৃত্যুবরণ করে। এমত অবস্থায় অঙ্গগুলোর মধ্যে আর কোনো শক্তি বাকি থাকে না। মানুষের অন্তরে গায়রত হলো দেহের রোগ প্রতিরোধকারী শক্তির মতো, যা কিনা রোগ প্রতিরোধ করে, সুবহানাল্লাহ, এবং রোগের সাথে যুদ্ধ করে। এই রোগ প্রতিরোধকারী শক্তি যখন থাকে না, তখন রোগ সুযোগ পেয়ে যায় এবং দেহে জায়গা করে নেয়, আর তখনই ধ্বংস অনিবার্য হয়ে পড়ে। ইমাম ইবনুল কাইম রহিমাউল্লাহ, সুন্দর একটা উক্তি তার তুলে ধরা হয়েছে এখানে। তো আপনাদের কেমন লাগলো বইটা অর্ডার দিতে পারেন অনলাইনে, রায়ান প্রকাশনী থেকে এই করা হয়েছে, বিভিন্ন ওয়েবসাইটে অনলাইনে পেয়ে যাবেন। এছাড়াও আপনার অঞ্চলে যে ইসলামিক লাইব্রেরি আছে সেখানে অবশ্যই পেতে পারেন। বইটা তো আমার চমৎকার ভালো লেগেছে। আমি বিভিন্ন বই আমার পছন্দের মানুষগুলোকে গিফট করি, আর যেগুলো আমার খুব মন কেড়ে নেয় সে বইগুলো আমার কাছে রাখি। তার মধ্যে এই বইটা আমার খুব মন কেড়ে নেওয়া, এই জন্যই হচ্ছে ভিডিওর মানে করছি, বইয়ের রিভিউটা দিলাম। তো খুব ভালো লাগলো আমারও বইটা, আপনারাও পড়েন, আপনাদের অনেক ভালো লাগবে। আর কি নোটগুলো যে আমি এক্সপ্লেন করলাম সেগুলো কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে সেটাও বলবেন, যদি খারাপ লেগে থাকে সেটাও বলবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস এগুলো আশা করতেই পারি। সকলে ভালো থাকবেন, সকলকে শুভেচ্ছা, সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।